বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম ভাদোরে উদরের জ্বালা। শেষ হলো রে চাষের গোলা, শুরু হলো ভাদরে উদরের জ্বালা। মাথায় হাত দিয়ে ভাবে গরিব দুই বেলা, কাঁদে রে শিশু সন্তান মায়ের আঁচল ধরিয়া, বলে দাও খেতে দাও পেট ভরিয়া। ঘরে নেই চাল, বসে আছে মা চুলায় আগুন দিয়া, কতক্ষণে আসবে চাল হাঁড়িতে দেবে ধুইয়া। বেলা কেটে যায় অসহায় মা বসে থাকে নির্বাক হইয়া। শিশু সন্তান চিৎকার করে মা মা বলিয়া, অসহায় মা ছুটে যায় তালপুকুরের ধার দিয়া, দেখে পাকা তাল পড়ে আছে সারি সারি দিয়া। লয়ে তাল আনবে বাড়ি ভাবে মন দিয়া, এমন সময় মালি আসি নিয়ে গেল চোর বলিয়া। অনেক অনুরোধে মালি ছাড়ি দিল একটি তাল দিয়া। মা এবার শিশু সন্তানের পেট ভরাবে পাকা তালের মাড়ি দিয়া। বাবাও এনেছে চাল দোকানের কর্মচারীকে অনেক অনুরোধ করিয়া। পরের দিন দারোয়ান লয়ে গেল দম্পতিকে কোমরে দড়া দিয়া। মালিক বলেন, কোনো জিনিস পাবে না মূল্য না দিয়া, দাও মূল্য, না হলে থাকো জেল হাজতে গিয়া। ভাদরে উদরের জ্বালায় গরিব মানুষ মরে হাজতে গিয়া, কর্মচারী চাকরি হারায় গরিবকে দয়া করিয়া। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।